সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু বকনা গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। 5 থেকে 6 মাস, 8-10 মাসের বকনা গরুগুলোর তথ্য দেব। দর্শক, হাটে প্রচন্ড রোদ আর গরম, আজকে ভিডিও করাটা কষ্টকর, তাও চেষ্টা করবো আপনাদের কিছু বকনার তথ্য দেওয়ার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
গরু আনছি 5টা, বেচা আছে একটা ভাই,
বেচা কেনা হয়েছে? আজকে বেচা কেনা খারাপ। দর্শক দেখেন, একেবারে হাটের শেষ মুহূর্তে আসছি আমি।
বাজার খারাপ। ওর অমর একটা ফেলাট দিয়ে আছে, অমর একটা ফেলাট দিয়ে আছে, সেটা আছে
হাটে দেখেন কতগুলো বকনা। আজকে বেচা কেনা একেবারে কম। এটা কত বলে কাস্টমার?
45 46।
দেখেন 45-46 দাম হয়েছে। যে ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান ক্রস, 45-46 দাম হয়েছে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি সুন্দর একটা বাচ্চা, এই যে ফ্রিজিয়ান বাচ্চা। আসসালামু আলাইকুম, বেচা কেনা করছেন আজকে? আজকে বেচা কেনা খারাপ। হাটের শেষ মুহূর্তে এখনো অনেক বকনা। এটা কত বলে?
2 কম 80।
80,000। দর্শক, 2 কম 80,000। এই যে সুন্দর একটা বকনা, একেবারে কোয়ালিটি ফুল বকনা, 2 কম 80,000 দাম পাইছে। তবে এগুলা মোটামুটি 80 পার হলে এগুলা বেচা কেনা হবে। আসসালামু আলাইকুম, কাকা এটা কত যাচ্ছেন?
তাওয়া 65 ভাই,
65,000। বাজারে কেমন দাম দেয়?
50 52 ভাঙ্গা।
50-52। দর্শক, এই যে সুন্দর একটা বকনা,
ওই ল্যাম্পর দাগ দেখে না দাম কম করছে ভাই।
ল্যাম্পির দাগ আছে, 50-52 দাম পাইছে, না হলে 60,000 টাকা দাম হতো।
হ্যাঁ, গরু ল্যাম্পর না থাকলে 60 62 হলো।
60,000 টাকার বকনা এটা,
গরু রানী সুন্দর।
রানী বিটের বাচ্চা। দর্শক, এই যে এখানে একটা দেখা দেখি চলতেছে, ফ্রিজিয়ান বকনা। ভাইয়ের কাছে কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন বকনাটা?
65 ভাই।
65,000। বাজারে কেমন দাম দেয়? 45-50 ভেঙে। দর্শক, 65 চা দাম, 45-50 ভেঙে দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান বকনা, মোটামুটি সুন্দর আছে। এই যে 45-50। এইগুলা ভাইজান কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন এটা?
দাম তো একই কম, গরু ব্যথা কেন
কত বলে? দর্শক, এই যে সুন্দর একটা বকনা, 50 ভেঙে দাম হয়েছে। ফ্রিজিয়ান বকনা। অনেক বকনা আছে আজকে। আজকে বেচা কেনা একেবারেই সম্ভবত কম, বেচা কেনাই হয়নি। এই যে হাটের শেষ মুহূর্তে এখনো প্রচুর বকনা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বড় ভাই, এত বকনা কেন আজকে?
ভাই আজকে চুরবক না ভাই, আর বাজারই খারাপ
বেচা কেনা হয়নি,
ভাই। 8টা করলে যাচ্ছি, দুটো বেচছি।
দুটা বিক্রি করছেন। দর্শক,
দেশে অভাব, দেশে অভাব, এই জন্য কিনতেছে না।
আজকে বেচা কেনা কম, দেখেন এখনো কত বকনা হাটে। হাটের একেবারে শেষ মুহূর্তে আমি। এটা কত বলে?
দাম কত? 40 42।
40-42। ওটা
গরু নেয় না ভাই, বাজারই খারাপ।
দর্শক দেখেন 40-42 করে দাম দিয়েছে। এগুলা মোটামুটি 45 পার বিক্রি হয়, 50-এর আশেপাশে এগুলা বিক্রি হয়। 40-42 করে দাম হয়েছে।
এটা ভাই 50,000 টাকা।
এটা 50 বলে। দর্শক, এটা 50,000 দাম দিছে। মোটামুটি 8-10 মাসের বকনা।
বাজার এত খারাপ হলো।
ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছে, অনেক
8টা গরু আনছে আমার খামারে, দুটো বেচছি গরু।
দুটা বিক্রি করছে।
আমারই গরু। হ্যাঁ, এটা গরুর দাম 35।
দর্শক, 8টা বকনা নিয়ে আসছে উনি। এই যে একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে বকনাগুলো, এটা কত হলে বিক্রি হবে?
এটা 35 হলে বেচবো।
35,000। দর্শক, এটা 35,000 হলে বিক্রি হবে। এটা
40।
40,000,
এটা 38 হলে বেচবো, 38।
এটা 38,000,
এটা 36,000।
এটা 36,000। দর্শক, এটা 36,000। এটা কত বললেন?
40 হলে বেচবো।
40,000। দর্শক, এটা 40,000। এই যে চাচার বকনাগুলো, ফোন নাম্বারটা বলে দেন, ফোন নাম্বার বলে দেন, ফোন নাম্বারটা বলে দেন।
8টা গরু মধ্যে দুটো বেচছি ভাই। 01718 48 42 40।
01718 48 42 40। আপনার বাসা কোথায়?
বাসা আপনার শাহজাহানপুর।
শাহজাহানপুর থানা। দর্শক, শাহজাহানপুর থানা। এই বকনাগুলো কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন।
এটা আমাদের খামারি গরু।
খামারের গরু না দর্শক, ওনার খামারের গরু, খামারের বকনা।
এই গরু দেখেন 35,000 দাম, একদম 35,000। অদাত অদাত
আপনার নামটা বলে দেন। শাহিন। শাহিন চাচার সাথে যোগাযোগ করতে পারেন এই যে বকনাগুলো কিনতে চাইলে। ফ্রিজিয়ান ক্রস, এগুলো খুব একটা কোয়ালিটি ফুল না, মিডিয়াম কোয়ালিটির।
এ পাশে অনেক বকনা আছে। হাটের শেষ মুহূর্তে বেচা কেনা শেষের দিকে। এই যে সুন্দর একটা বকনা দেখতেছি সোহান ভাইয়ের কাছে। এই যে বড় ভাই ছাড়ে দিচ্ছেন কমা। এই যে সুন্দর একটা বকনা ফ্রিজিয়ান। বড় ভাই কত চাচ্ছেন এটা?
বাজার খারাপ, সীমিত দাম,
বাজার খারাপ। হ্যাঁ, একদম ৭৫,০০০।
একদম 75,000।
দর্শক ৭৫,০০০ হলে এটা বিক্রি করবে। কিন্তু তলাবারটা দেখাই দেয়, এই যে মোটামুটি সুন্দর আছে, ৭৫,০০০। বড় ভাই ফোন নাম্বারটা বলে দেন।
017
01707464955। সোহান ভাই, সোহান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
ভাই এখানে আসিন।
এই যে ওনার বাসা মহাস্থান। এই যে সুন্দর একটা বকনা। দেখি কাকা একটু একটু একটু, এই যে বকনাটা, যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। আজকে বেচা কেনা একেবারে খারাপ দর্শক।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
হাইব্রিড বাচ্চা
আজকে বকনা সবগুলাই আছে দেখতেছি।
10টা আছে।
এটা কত যাচ্ছেন? এটা
এটা আপনি দাম সব 85,
৮৫। বেচা কেনা একবারে ফিক্স রেট বলে দেন।
ঠিক আছে, আপনি 75 বিক্রি হবে।
৭৫ হলে বিক্রি হবে। দর্শক
এটা হাইব্রিড খাওয়া পড়ে আমি দেখে লাগি।
যেহেতু হাটের শেষ মুহূর্তে রয়েছে, যদি বিক্রি না হয়
হ্যাঁ, তোলা বাড়া ভালো আছে।
দিতে পারবেন তো না?
হ্যাঁ হ্যাঁ, 75 বিক্রি হবে।
দর্শক ৭৫ হলে বিক্রি হবে এটা।
এটা হাইব্রিড।
এই যে এটা ফ্রিজিয়ান জাতের, এই যে তলাবাট মোটামুটি সুন্দর আছে। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই 80,000।
হ্যাঁ, ১১৫ চাওয়া দাম।
115। আমার তুমি দাম চাবো বড় ভাই, 115 দাম চাবো বড় ভাই।
এটা কত হলে বিক্রি হবে?
এটা আপনি 90 92 বিক্রি হবে।
৯০-৯২। দর্শক সুন্দর একটা বকনা, ৯০। এগুলা মোটামুটি অল্প দিন গেলে হিটে চলে আসবে। ৯০-৯২ হলে বিক্রি হবে।
ফ্রিজিয়ান।
এটা সিরিয়ালের ৩ নাম্বার। এগুলা হিটে আসতে কতদিন লাগবে?
এটা আপনি অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান।
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, এগুলা হিটে আসতে কতদিন লাগবে?
এটা আপনি হিট আসতে এটা 4 মাস লাগবে।
৪ মাস।
এটা আপনি বয়স হয়ে গেছে 9-10 বয়স হয়ে গেছে, এক বছর।
৯-১০, এক বছরের আশেপাশে বয়স হয়ে গেছে। কত চাচ্ছেন এটা?
এটা আপনি 85।
৮৫। বিক্রি দাম বলেন।
এটা আপনি 70 বিক্রি হবে।
৭০,০০০। দর্শক অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান ৭০ হলে বিক্রি হবে। এই যে ৪ নাম্বার,
একই দামি রেট, একই রেটে আসবে।
এটা কত?
এটা একই রেটে আসবে।
একই রেট। দর্শক এটাও একই রেট, একই রেট।
ভাও দিয়ে দিন।
এটা কত চাচ্ছেন?
এটা আপনি
একদম 65 ভাই, একদম 65। এক ঘন্টার মধ্যে ফোন দেয় তাই পাবি।
দেখেন ভাত
দর্শক
আশির মাল একদম 65, এক ঘন্টার মধ্যে ফোন দেয় তাহলে পাবে।
এটা কত হলে বিক্রি করবেন?
এটা আপনি বিক্রি হবে 90-95 বিক্রি হবে।
90-95। দর্শক, এটা 90-95 হলে বিক্রি হবে।
ভালো আছে, নাম্বার দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নাই। যে যাই নিতে চাই তাকে আমার ফোন নাম্বার দিলে পাওয়া যাবে।
দর্শক, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
0178483
01784834269। আপনার নাম?
মোহাম্মদ নাহিদ হাসান।
নাহিদ হাসান। বাসা তো মহাস্থান না?
হ্যাঁ, বেলা বাসা করে মেয়ের হাট।
বেহলা বাসর ঘর। দর্শক, মহাস্থান বেহলার বাসর ঘর। হ্যাঁ, বকনাগুলা
যখন ফোন দেবে তখনই পাবে গরু, কোনো সমস্যা নেই। বড় ছোট গাভীন গরু পাবে।
ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন, যেহেতু বাজার খারাপ, যদি দাম দর করে নিতে পারেন।
হ্যাঁ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।